আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। শীত চলে আসছে আর পিকনিক খাবো না, এটা কি করে হয়? তো চার বোন একসাথে হয়ে পিকনিক করলাম। তো এখানে নিয়ে নিলাম ছয় কেজি মুরগি। মুরগিগুলো বেছে কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন চুলো বানাই নিব। মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। সবাই মিলে অল্প অল্প করে কাজ করতেছি। চুলো বানানো শেষ, আগুন দিয়ে দিলাম। আগুন জ্বালিয়ে পানি গরম দিয়ে দিছি। অন্যদিকে আমি চালগুলো ঢেলে নিয়েছি। চিনি গুঁড়ো, পোলাও চাল। এখানে চার কেজি চাল ছিল। চালটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। চালটা ধোয়া শেষ। অন্যদিকে আমার আপু মশলা বেটে নিয়েছে। এখানে কয়েকটা নতুন আলু কেটে নিয়েছি। এক প্যাকেট গুঁড়ো দুধ গুলে নিয়েছি। এখন বড় একটা পাতি দিলে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি। দিয়ে একটু সামান্য ভেজে নিব। তো ভাজা হয়ে গেছে। এখন বেটে রাখা মশলা দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা দিয়ে একটু ভালোভাবে ভেজে নিব। সবাই মিলে একটু একটু করে রান্না করতেছি। ভাজা হয়ে গেছে। এখন কেটে রাখা মাংসগুলো দিয়ে দিব। মাংসটা তেলের উপর একটু ভেজে নিব। দিয়ে দিলাম লবণ, ধুয়ে রাখা আলু, এখানে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। তো বিরিয়ানি মশলা দিয়ে একটু ভালোভাবে কষায় নিব। দেখো কালারটা কত সুন্দর বের হয়েছে। এখন দিয়ে দিলাম গলে রাখা দুধ। ঘ্রাণে তো পুরো বাড়ি মোমো করতেছে। কষানো হয়ে গেছে। এখন চালগুলো দিয়ে দিব। চালগুলো দিয়ে একটু নেড়ে নিলাম। এখন দিয়ে দিলাম গরম করে রাখা পানি। দেখো কত সুন্দর একটা কালার আসছে।
দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি। কিছুক্ষণ ঢেকে রাখবো। তো ঢাকনাটা তুলতেই তো ঘেরানে অস্থির। দেখো কতটা সুন্দর হয়েছে, একদম ঝুরঝুরা, একদম কমপ্লিট। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ।